আমরা বদলা চাই, আমরা 26-এর বদলে 260টা মুন্ডু চাই। আমরা চাই গাজার মতো পাকিস্তানকে ধূলিসাৎ করে দিক।
মানে এই যে এই অর্থনৈতিক অবরোধ বা যা করেছে, এগুলো
শুরুটা ভালো হয়েছে, মোদিজির উপর ভরসা রাখুন। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। শক্তিশালী প্রধানমন্ত্রী, উনি এর আগেও অন্দর ঘুষকে মারা, এবারেও ভিতরে ঢুকে ওদের সাইজ করবেন। ও গোটা বিশ্ব সম্প্রদায় মোদিজির পাশে এসে দাঁড়িয়েছেন। নিউটন বলে গেছেন, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে। এই জিনিস আপনারা বন্ধ করবেন, এটা আশা করি। লাস্ট 26 জনকে খুন করেছে, তার মধ্যে 25 জন সনাতনী হিন্দু বলে যা মৃত পরিবারগুলি ইতিমধ্যে অন্য রাজ্যেও বলেছে, পশ্চিমবঙ্গেও কালকে এয়ারপোর্টে দেখেছেন। আমরা ভারতীয় জনতা পার্টির যে কয়েকজন এমএলএ স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে সই করতে এসেছিলেন, আমরা 10-12 জন মিলে অত্যাচারী জঙ্গিদের আঁতুড়ঘর, জঙ্গিদের অস্ত্র অর্থ তুলে দেওয়া, পাকিস্তানের 26টা পতাকা এখানে শান্তিপূর্ণভাবে পুড়িয়ে আমরা ভারত মাতাকে বন্দন করলাম, সনাতনীদেরকে অমর শহীদদের শ্রদ্ধা জানালাম এবং ইসরায়েল যেমন গাজাকে ধ্বংস করেছে, পাকিস্তানের ধ্বংস প্রার্থনা করলাম। আপনাদের কিছু আছে?
বলছি দাদা, তৃণমূল কংগ্রেস কি এই ইস্যুতে পথে নামতে পারে? আপনি কি মনে করেন? তৃণমূল কংগ্রেস কি সব ইস্যুতে রাস্তায় দেখা যায়?
তৃণমূল কংগ্রেস তো কাল আরামবাগে অমিত শাহজির কুশপুতল পুড়িয়েছে।
তারা সার্বিকভাবে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগের দাবি তুলেছে। তৃণমূল সার্বিক।
সে রাজনৈতিকভাবে উনারা তুলতে পারেন, কিন্তু এই হত্যালীলা মুর্শিদাবাদ বলুন আর কাশ্মীরের pahalgam বলুন, দুটোতেই কিন্তু আপনারা দেখেছেন হিন্দু নিধন হয়েছে এবং এই হিন্দু নিধন হয়েছে তার কারণ তৃণমূলের মতো কিছু ভণ্ড সেকুলারিজমের নামে তারা এই জঙ্গি জিহাদি ইসলামী সন্ত্রাসবাদ তাদেরকে মদত করছে।